শিক্ষক দিবস উপলক্ষে নদীয়ার পলাশীপাড়া থানার পলাশীপাড়া বিজয়নগর সূর্যসেন ক্লাবের পরিচালনায় ৮ দলীয় এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। রবিবার বিজয়নগর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয় এই খেলা। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি, সম্পাদক ও অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এই টুর্নামেন্টের খেতাব জেতে ঠান্ডাপাড়া নজরুল সংঘ। ফাইনাল খেলাটি পলাশীপাড়ার রুদ্রনগর শক্তি সংঘ ক্লাব বনাম পলাশীপাড়ার ঠান্ডাপাড়ার নজরুল সংঘের মধ্যে হয়। খেলার শেষে উদ্যোক্তাদের পক্ষ থেকে চ্যাম্পিয়ন দলকে ৪০,০০১ টাকা ও রানার্স দলকে ৩০,০০১ টাকা এবং দুই দলের হাতে ট্রফি তুলে দিয়ে পুরস্কৃত করে উদ্যোক্তারা। বলাই বাহুল্য, ফাইনাল খেলায় দুই দলই কোনো গোল করতে পারেনি। তো পরে ট্রাইবেকার হলে দুই দলের সমান সমান গোল করে। শেষমেশ টসের উপর ভিত্তি করে জয়লাভ করে ঠান্ডাপাড়া নজরুল সংঘ।
সুন্দর গোল শান্তনু, ও সুন্দর গোল, গোল সালমানের আমরা দেখলাম। দুর্দান্ত গোল আমরা সামনে দেখলাম। প্রকাশ, গোল, দুর্দান্ত গোল। পরবর্তী শট, সুন্দর গোল, অসাধারণ গোল।
টসের মাধ্যম দিয়ে হাতে ধরে রাখবে, কেউ উঠবে না, কেউ ঢুকবে না। ক্লোজ এসো, দুজনে ক্লোজ।
ব্লু ব্লু ব্লু। হ্যাঁ, এবার যার হাতে ব্লু সে জয়, ব্লু
আজকের টুর্নামেন্টের বেস্ট গোলকিপার নজরুল সংঘের গোলকিপার আকাশ। একবার জোরে হাতে তালি হোক আকাশের জন্য। পুরস্কার তুলে দিল ঘন্টাদা। বেস্ট ডিফেন্ডার ঠান্ডাপাড়া নজরুল সংঘের ডিফেন্স মহাদেব, পুরস্কার তুলে দিচ্ছে মাননীয় আনিসুর রহমান মহাশয়। একবার জোরে করতালির সঙ্গে সম্বর্ধনা। আজকের টুর্নামেন্টের বেস্ট মিডফিল্ডার ঠান্ডাপাড়া নজরুল সংঘের শান্তনু, 12 নম্বর জার্সিধারী প্লেয়ার শান্তনু 12 নম্বর জার্সিধারী পুরস্কার তুলে দিচ্ছে শুভ্রা মন্ডল। এটা জোরে হাতে তালি তুলে দেবে। করতালির ঝড় উঠছে। সব পুরস্কার কিন্তু নজরুল সংঘ, তাই না? এটা জোরে হাততালি নজরুল সংঘের জন্য। বেস্ট স্ট্রাইকার, আজকে টুর্নামেন্টের বেস্ট স্ট্রাইকার শক্তি সংঘের রনিত। আমরা রনিতকে ডেকে নেবো টেন্টে। শক্তি সংঘের রনিতকে পুরস্কার তুলে দিচ্ছে সুখদেব বিশ্বাস। সুখদেব দা, জোরে হাতে তালি হোক। আর একটা পুরস্কার আমরা রেখেছি, ফেয়ার প্লে গোলকিপার। সেই গোলকিপারও দুর্দান্ত খেলা করেছে শক্তি সংঘের রাহুল। ভাই রাহুলকে আমরা টেন্টের সামনে ডেকে নিচ্ছি, মঞ্চে চলে আসবে রাহুল। Shakti fair play goalkeeper, fair play গোলকিপারের পুরস্কার পাচ্ছে শক্তি সংঘের goalkeeper Rahul. Fair play goalkeeper পুরস্কার পাচ্ছে। পুরস্কার তুলে দিল কৃষ্ণদা, অসংখ্য ধন্যবাদ। ফাইনালে ম্যান অফ the match শক্তি সংঘের বিভাস। ফাইনালে man of the match Rudranagar Shakti সংঘের বিভাস, 8 নম্বর জার্সিধারী প্লেয়ার পুরস্কার তুলে দিল Ajay master. Man of the series one and only Nazrul সংঘের 6 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রকাশ। প্রকাশ করে নেবো আমরা। প্রকাশকে পুরস্কারটা তুলে দেবে লালাদা। লালাদা এসো, মনে রাখবো একবার প্রকাশের জন্য জোরে হাততালি। আজকের টুর্নামেন্টের ম্যান অফ the series. অসংখ্য ধন্যবাদ। বিজয়নগর সূর্যসেন ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল এক দিবসীয় 8 দলীয় জমজমাট ফুটবল টুর্নামেন্ট। আজকের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম পলাশীপাড়া ঠান্ডারপাড়া নজরুল সংঘ, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে নগদ 40,000 টাকা এবং রৌমিতা স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি। এবং রানার্স টিম রুদ্রনগর শক্তি সংঘ, তাদের হাতে তুলে দেওয়া হবে নগদ 30,001 টাকার অর্থমূল্য এবং সুদৃশ্য ট্রফি, রবি মালাকার স্মৃতি রানার্স ট্রফি। সকলকে ধন্যবাদ জানাবো আমরা বিজয়নগর সূর্যসেন ক্লাবের পক্ষ থেকে সারাটা দিন ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য সকলকে অন্তহীন ভালোবাসা এবং শুভেচ্ছা। স্পন্সর জয়গুরু বুক স্টল, এটা জোরে হাতে তালি হোক শুভাশিসকার জন্য। এবং বিজয়নগর সূর্যসেন ক্লাবের 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের রানার্স টিম রুদ্রনগর শক্তি সংঘকে পুরস্কার তুলে দিচ্ছে অনিমেষ দা এবং নগদ 30,001 টাকার অর্থমূল্য। রুদ্রনগর শক্তি সংঘ হিপ্পে, রুদ্রনগর শক্তি সংঘ হিপ্পে, রুদ্রনগর শক্তি সংঘ হিপ্পে। অসংখ্য ধন্যবাদ ভাই জহিরকে। একটু ধরে না, একটু জহিরকে আমার কাজ আছে।
রৌমিতা স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি মাননীয় বঙ্কিমচন্দ্র মহাশয় ওনার মেয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকের চ্যাম্পিয়ন টিম পলাশীপাড়া ঠান্ডাপাড়া নজরুল সংঘ আজকে চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়ন টিমকে পুরস্কার তুলে দিচ্ছে রৌমিতা স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি। রৌমিতা স্মৃতির উদ্দেশ্যে বঙ্কিম নজরুল সংঘ হিপে, নজরুল সংঘ হিপে, নজরুল সংঘ হিপে। চ্যাম্পিয়ন টিমকে পুরস্কার তুলে দেওয়া হলো, যেটা স্পন্সর করেছে আমাদের রৌমিতা স্মৃতি ট্রফি বঙ্কিমদা। অসংখ্য ধন্যবাদ। যেটা গান গেয়ে গান গেয়ে। আচ্ছা, অর্থমূল্যটা দেবে ট্রফিটার উদ্দেশ্যে। নজরুল সংঘকে নগদ 40,001 টাকার অর্থমূল্য তুলে দিচ্ছে মাননীয় বঙ্কিমচন্দ্র মহাশয়। একবার জোরে হাতে তালি নজরুল সংঘের জন্য।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।